কুষ্টিয়া থেকে খুলনাগামী বাস উল্টে বহু মানুষ আহত। মঙ্গলবার ১৩ আগস্ট ২০২৫ কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহনের একটি যাত্রীবাহী বাস ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে উল্টে গেছে। এতে বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। দুর্ঘটনাটি কালীগঞ্জ বা কেয়াবাগান বা আমবাগান এলাকায় ঘটেছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কুষ্টিয়া থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসা গড়াই পরিবহনের বাসটি দ্রুত গতিতে অন্য একটি যানবাহনকে ওভারটেক করার চেষ্টা করছিল। এ সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে বাসটি সড়কের পাশের একটি পুকুরে পড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা এবং অন্য পথচারীরা উদ্ধার তৎপরতায় এগিয়ে আসেন। ছবিতে দেখা গেছে, বাসটির একটি বড় অংশ পুকুরের পানিতে ডুবে আছে এবং কিছু আসবাবপত্র, সম্ভবত বাসের আসন, পানির ওপর ভাসছে। ঘটনাস্থলে উপস্থিত লোকজন আহতদের উদ্ধারে সহায়তা করছেন। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক ধারণা করা হচ্ছে, বেপরোয়া গতি এবং অসাবধানতাবশত ওভারটেকিংয়ের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এই রুটে চলাচলকারী যানবাহনের চালকদের আরও সতর্কতার সাথে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়েছে।